সরকারি সহায়তা প্রকল্প অরুণোদয়ের নাম করে এক চরম রাজনৈতিক কৌশলের অভিযোগ তুলেছে cachar জেলা কংগ্রেস। প্রকৃত হিতাধিকারীদের নাম বাদ দিয়ে বিজেপির নেতাকর্মীরা নিজেদের ঘনিষ্ঠদের নাম অন্তর্ভুক্ত করেছেন, এমন বিস্ফোরক অভিযোগ তুলেছে কংগ্রেস নেতৃত্ব। বৃহস্পতিবার দুপুরে জেলা শাসকের দপ্তরে গিয়ে এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে অভিযোগ জানান কংগ্রেসের এক উচ্চ পর্যায়ের জনপ্রতিনিধি দল। উক্ত প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন cachar জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, বড়খোলা বিধানসভা কেন্দ্রের কংগ্রেস বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, কংগ্রেস নেতা সূর্যকান্ত সরকার, শরীফুজ্জামান লস্কর প্রমুখ। প্রেসকে দেওয়া বিবৃতিতে অভিজিৎ পাল জানান, অরুণোদয় প্রকল্পের উদ্দেশ্য ছিল দরিদ্র পিছিয়ে পড়া মানুষের আর্থিক সহায়তা নিশ্চিত করা, কিন্তু বর্তমানে এই প্রকল্প রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে। প্রকৃত হকদারদের নাম বাদ দিয়ে বিজেপির দলীয় লোকজন, সমর্থক, আত্মীয় স্বজনদের নাম তালিকাভুক্ত করা হয়েছে। তিনি আরও বলেন, এই ধরনের দলীয় পক্ষপাতমূলক আচরণ আসামের ইতিহাসে নজিরবিহীন। ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকার জনকল্যাণের বদলে জঘন্য রাজনৈতিক ফায়দা লুটতেই বেশি আগ্রহী। এটি কেবল দুর্নীতি নয়, বরং দরিদ্র মানুষের প্রতি নির্মম অবহেলা, নিষ্ঠুরতা। কংগ্রেস নেতারা এই ঘটনার নিরপেক্ষ উচ্চ পর্যায়ে তদন্ত দাবি করেছেন। তারা স্পষ্ট ভাষায় জানান, শুধুমাত্র প্রশাসনিক পদক্ষেপ নয়, অরুণোদয় প্রকল্পে যে অবিচার ও দুর্নীতি হয়েছে তার জন্য বিচার বিভাগীয় তদন্ত হওয়া উচিত। বড়খোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর বলেন, বহু দরিদ্র পরিবার আজও তালিকার বাইরে, অথচ রাজনৈতিক স্বার্থে ক্ষমতাসীন দল নির্লজ্জভাবে নাম ঢোকাচ্ছে। এটা শুধু অনৈতিক নয়, সাংবিধানিক অধিকার লঙ্ঘনের সমান। এদিকে প্রকৃত হিতাধিকারীদের নাম বাদ পড়ায় জনমনে চরম ক্ষোভ বিরাজ করছে। অনেকেই অভিযোগ করছেন, সরকারি দপ্তরে গিয়ে বহুবার আবেদন করেও কোনো ফল মিলছে না। এর ফলে সরকারের প্রতি বিশ্বাস হারাচ্ছে সাধারণ মানুষ। কংগ্রেস নেতৃত্ব এই ঘটনাকে গণতন্ত্রের প্রতি চরম অবমাননা বলে আখ্যা দিয়েছে। তারা হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, যদি অচিরেই সরকার যথাযথ পদক্ষেপ না দেয়, তবে বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হবেন তারা।
সরকারি প্রকল্প, বিশেষ করে আমরা দেখেছি যে অরুণোদয় 3 assam সরকার থেকে গার্জিয়ান মিনিস্টারকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং গার্জিয়ান মিনিস্টারের ওনাদের সরকারি এটা পলিসি যে প্রত্যেক মানে পিএস অনুযায়ী প্রত্যেক বুথ অনুযায়ী চারজন চারজনের একটা কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিটাও গার্জিয়ান মিনিস্টার অ্যাপ্রুভ করেছেন। আমরা তখন থেকে দেখতে পাই যে এই যে চারজনের কমিটিটা ঠিক করা হয়েছে, ওনাদের সরকার পক্ষের যে রাজনৈতিক দলের সদস্যদেরকে দিয়ে চারজনের কমিটি বানানো হয়েছে, তাতেও আমরা আপত্তি করিনি। যাই হোক, তারপর যে ওনারা গাঁওসভার মাধ্যমে যে অরুণোদয়ের যে যারা সুবিধা প্রাপক ওনাদের যে তালিকা প্রস্তুত করেছেন, সেই তালিকা গঠন করার পর আমরা যখন দেখি যে প্রত্যেক জায়গাতে, cachar জেলার প্রত্যেক জায়গাতে দেখা যায় যারা আগে থেকে অরুণোদয় যারা সুবিধা প্রাপকরা আছেন, যারা এতদিন ধরে অরুণোদয়ের মানে ইয়েরা আছেন, ওনারা দেখা যায় এখন অনেকে অ্যাপ্লাই করেননি, অনেকের নাম গাঁওসভাতে ইয়ে করা হয়নি এবং এটা ইচ্ছা ইয়ে করে মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে অনেকের নাম কর্তন করা হয়েছে। অনেক যারা এতদিন ধরে পেয়ে এসছেন ওনাদের নামও দেখা যায় যে বর্তমান লিস্টে ওনাদের নাম কাটা হয়েছে। তারপর দেখা যায় যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত করে যেখানে দেখা যায় যে স্থানীয়রা দেখেছেন যে এরা হয়তো কংগ্রেস দলের সমর্থক বা অন্যান্য রাজনৈতিক দলের সমর্থক, এদের নাম সেই অরুণোদয় থেকে কর্তন করা হয়েছে। এছাড়াও দেখা যায় যে ধর্মীয় বিভাজনের সৃষ্টি করে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের নাম কর্তন করা হয়েছে। এটা একটা অশুভ সংকেত যে সরকারি প্রকল্পকে এইভাবে যদি ধর্মের ভিত্তিতে বিভাজন করা হয়, রাজনীতির উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি কর্তন করা হয়, বিশেষ করে অরুণোদয়ের যারা মানে সুবিধা পাবো যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া হচ্ছে যে যারা ডিজেবল পারসন, এছাড়া যারা বিধবা বা যারা মানে প্রাপ্তবয়স্ক যারা বিবাহ হয়নি, এদেরকে প্রথম মানে মানে ইয়ে দেওয়া উচিত, কিন্তু সেই জায়গায় প্রায়োরিটি দেওয়া উচিত। কিন্তু সেই জায়গাতে দেখা যায় এদেরকে অনেককে এটা থেকে বঞ্চিত হয়েছেন, অনেকের নাম আগে থেকে যারা অরুণোদয় পেয়ে আসছেন ওদের নাম কাটা হয়েছে। তাই আজকে আমরা জেলা আয়ুক্তের সাথে দেখা করেছি, silchar জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা দেখা করে আমরা জেলা আয়ুক্তের কাছে সেটা সুবিচার চেয়েছি যে যারা প্রকৃত মানে এই অরুণোদয়ে যারা পাওয়ার, যারা প্রকৃত, যারা যোগ্য মানে যারা ইয়েরা আছেন তাদেরকে যেন অন্তর্ভুক্ত করা হয়। জেলা আয়ুক্ত বলেছেন যে সেটা assam সরকারের যে পলিসি নেওয়া হয়েছে সেই পলিসি মতো চারজনের লিস্ট করা হয়েছে, ওনার হাতে কিছু নেই। তারপর উনি আমাদেরকে বলেছেন যে সত্যিকারে যদি কোনো সুবিধা প্রাপক যদি সেটা থেকে বঞ্চিত হয়ে থাকে তো আমরা ওনাকে জানানোর জন্য উনি বাকিটা খতিয়ে দেখবেন। এটা অত্যন্ত মানে দুঃখের ব্যাপার যে আমরা আগে কোনোদিন দেখিনি যে সরকারি প্রকল্পকে এইভাবে ওনারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে সেটাকে কর্তন করা হচ্ছে। এটা কিন্তু এটা মানে গণতান্ত্রিক দেশে সেটা কোনোদিন মানায় না যে একটা সরকার এইভাবে যে বিভাজন সৃষ্টি করে এই সরকারি প্রকল্প ঘোষণা দেবেন, সেটা অত্যন্ত নিন্দনীয় ব্যাপার। আমরা জেলা আয়ুক্তের কাছে আমরা সেটা দাবি জানিয়েছি যে সেটা যেন পুনর বিবেচনা করা হয় এবং সত্যিকারে যারা মানে ইয়েরা আছেন, ভুক্তভোগীরা আছেন, সেরা যেন কেউ বঞ্চিত না হয়।